Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Math Class 11 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 22/11/2021-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করব। আমাদের কিন্তু 2021-এর 10টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের ম্যাথ আমাদের প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, একজন ছাত্র 5 কিমি পার ঘন্টা বেগে যায়, যখন সে নিজের বেগ বাড়িয়ে 6 কিমি পার ঘন্টা করে তখন সে স্কুলে 20 মিনিট আগে পৌঁছায়। তাই ছাত্র দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? ধরলাম মোট দূরত্ব কত না এক্স, তাহলে এখানে এক্স বাই 5 যে সময়টা লেগেছে আর এক্স মাইনাস 6 যে সময়টা লেগেছে অন্তর করলে কী পাবো, 20 মিনিট পাবো, মানে 1/3 ঘন্টা এখান থেকে। তো এখানে দেখো তোমার 30 লসাগু হয়, ওপর হয় কত 6x minus 5x সমান সমান 30/3, অর্থাৎ এক্সের মান পেয়ে যাচ্ছি এখান থেকে আমরা 10 কিলোমিটার। 10 কিলোমিটার হচ্ছে রাইট অ্যান্সার। এখান থেকে আমরা এটা এক্স না ধরেও আমরা এখান থেকে স্পিড রেশিও ধরে করতে পারি না, 5:6, তাহলে এখানে টাইম রেশিওটা কী হবে না উল্টে যাবে 6:5। এখন এদের মধ্যে গ্যাপটা কত না 1, 1 সমান সমান কত হবে না 20 মিনিট মানে কত 1/3 ঘন্টা। এবার আমার দরকার কি 30-র মানটা কত হবে, 30-র মান হবে 30 ইন্টু 1/3 মানে সেই হবে 10 কিলোমিটার। এইভাবে করতে পারি। 30 কেন করলাম আমি এখান থেকে না বেগ আর সময় গুণ করলে কি পাই আমরা দূরত্ব পেয়ে যাই। নেক্সট চলো দেখো বলছে এখানে 30 মিটার চওড়া 90 মিটার দীর্ঘ আয়তকার একটা পুকুরের চারিদিকে সমান প্রস্থ বিশিষ্ট হেঁটে যাওয়ার রাস্তা তৈরি করা হলো। রাস্তার ক্ষেত্রফল বলছে এখানে কত না 2800 বর্গমিটার হলে রাস্তাটা কতটা চওড়া। তো ধরে নাও এই হচ্ছে একটা আয়তক্ষেত্রাকার একটা পুকুর রয়েছে, তার বাইরে ধরো এক্স মিটার চওড়া চারদিকেই এমন একটা রাস্তা তৈরি হয়েছে, এদিকেও এক্স আছে, এদিকেও এক্স, এদিকেও এক্স, তাহলে এদিকেও এক্স। তাহলে দেখো মোট ক্ষেত্রফল থেকে যদি আমি ভেতরটা বিয়োগ করি তাহলে কী পেয়ে যাবো আমরা, রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে মোট ক্ষেত্রফল কী করে পাবো আমরা, দীর্ঘ দেখো 90 মিটার, তাহলে 90 প্লাস 2x নিশ্চয়ই, কারণ এপারেও এক্স বাড়ছে এপারেও এক্স বাড়ছে, তাহলে 90 প্লাস 2x আর 30টাও দেখো প্লাস 2x হবে, এইটা হচ্ছে আমার মোট ক্ষেত্রফল হলো, ঠিক আছে। এখান থেকে আমি পুকুরের ক্ষেত্রফলটা বিয়োগ করবো 90 ইন্টু 30 করলে কত পাবো আমি এখান থেকে 2800 পাবো, ঠিক আছে। 90 ইন্টু 30 দেখো এখানে কেটে যাবে এর সাথে এটা, এখন পড়ে থাকবে কি এখানে দেখো 180x আর এখান থেকে পাচ্ছি আমি 60x মানে 240x plus কত পাচ্ছি এখান থেকে আমরা 4x square সমান সমান পাচ্ছি কত এখান থেকে আমরা 2800, ঠিক আছে। এবার দেখো আমি এখান থেকে আর এটাকে না ভেঙে আমরা কি করতে পারি, এখান থেকে অপশান টেস্ট করতে পারি। দেখো প্রথমে 10 বসাও, 10 বসালে এখানে পাচ্ছি কত আমি 2400 পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি দেখো 10 স্কোয়ার মানে 100 মানে 400 পাচ্ছি। দেখো যোগ করলে কত হচ্ছে দেখো 2800, দেখো প্রথমটাতেই চলে আসছে, তাহলে নিশ্চয়ই 10 মিটার হচ্ছে আমার চওড়া, ঠিক আছে। যদি ভাঙতে চাও সেক্ষেত্রে দেখো 4 কমন তুলতে হবে, তুললে কি পড়ে থাকবে এখানে x square plus 60x সমান সমান কত থাকতে দেখো 4 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমার 700। এখন দেখো x square plus 2 into x into 30 plus 30 square, অর্থাৎ এপারেও আমি কি করবো না 30 স্কোয়ার লিখবো, মানে কত লিখবো না 900 লিখবো। এখান থেকে পাচ্ছি আমি এক্স প্লাস 30-র হোল স্কোয়ার, এখান থেকে দেখো পাচ্ছি আমি কি না 40-র হোল স্কোয়ার। তাই এখান থেকে আলটিমেট এক্স এর মানে কত পাবো আমি 40 মাইনাস 30 মানে 10। অনেকটা সময় লাগছে, তাই জন্য কিন্তু অপশান টেস্ট করে নেওয়াটা বেটার। নেক্সট চলো দেখো বলছে 56টা বল 3570 টাকায় বিক্রি করে 14টি বলের ক্রয় মূল্যের সমান ক্ষতি হয়, তাহলে একটা বলের ক্রয় মূল্য কত?
দেখো প্রথমে বলছি কিনা ক্ষতি হচ্ছে, তার মানে কি 56টা বলের সিপি থেকে যদি আমি 56টা বলের এসপিকে বিয়োগ দিই তাহলে 14টা বলের সিপি পাবো আমরা, কারণ ক্ষতি হচ্ছে যখন। তা আলটিমেট দেখো এখান থেকে সিপি আর সিপি বিয়োগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 42 সিপি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 56 এসপি। তা সিপি বাই এসপির অনুপাতে কত পাচ্ছি এখান থেকে আমরা 56 বাই হচ্ছে 42, 14 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 14 56, 14 3 হচ্ছে 42, ঠিক আছে। এখন দেখো একটা বলের বিক্রয় মূল্য কত এখান থেকে, একটা বলের বিক্রয় মূল্য 3570 বাই হচ্ছে 56, 7 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 7 5 35, 7 10, এখানে পাচ্ছি আমরা 8। আচ্ছা 8 দিয়ে কাটলে 6 8টা আছে, কাটাকুটি যায় কি পুরোটা? যায় না, থাক এমনি থাক। তাহলে দেখো এক একটা বলের বিক্রয় মূল্য কত না 510 বাই 8, অর্থাৎ 3-এর মান এখান থেকে দেখো 3 মানে বিক্রয় মূল্য, এখানে 3-এর মানটা কত 510 বাই 8। আমার দরকার এখান থেকে 4-এর মানটা কত, তাহলে 510 বাই 8 ইন্টু 1-এর 3 ইন্টু 4, 3 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 170, 4 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 2, মানে 85 হচ্ছে আমার এখানে right answer, 85 option D. Next চলো, দেখো বলছে এখানে 15 সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্রের কর্ণের সাথে বাহুর অনুপাত। দেখো একটা বর্গক্ষেত্রের বাহু যদি আমি এ ধরি সেক্ষেত্রে আমি কি বলছি এখানে কর্ণের সাথে বাহুর অনুপাত, কর্ণ কি হয় না এ √2 হয়, তাহলে এ √2 is to এ করলে কি পড়ে থাকে না √2 is to 1। এখানে এর মান কি এলো না এলো কিন্তু কোনো রকম ডিপেন্ড করে না, তাই √2 is to 1 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি। ঠিক আছে, আশা করি বোঝা গেছে এখানে। নেক্সট চলো, দেখো বলছে এ কোনো একটা কাজে 3/5 অংশ 12 দিনে করতে পারে, বি একই কাজে 2/3 অংশ করছে 8 দিনে, তাহলে এ বি একসাথে করলে কতদিনে শেষ করতে পারবে? তাহলে এ পুরো কাজটা করলে কতদিনে করতো না 12 ইন্টু 5-এর 3, অংশটাকে উল্টে দাও, 4 5 হচ্ছে কত এখানে 20 পাচ্ছি আমরা। আচ্ছা বি যদি পুরো কাজটা কত কি হতো না 8 ইন্টু 3-এর 2 করে দাও, তো এখানে পাচ্ছি আমি 4 মানে 12 পাচ্ছি এখান থেকে আমরা। তো এখান থেকে দেখো 60 হচ্ছে আমাদের লসাগু, মানে এটা হচ্ছে আমাদের মোট কাজ। তো এখান থেকে পাচ্ছি আমি দেখো 3, এখানে দেখো পাচ্ছি কত আমি 5 12 60। তাহলে রিকোয়ার্ড টাইম কত লাগতো না 60 হচ্ছে মোট কাজ, আর মোট এফিসিয়েন্সি কত না 3 যোগ 5, 60 বাই 8, 4 দেখো 4 দিয়ে কালে 4 15 60 হয়, 4 দুগুণে 8 মানে 7.1/2 দিনে তারা কিন্তু কাজটা শেষ করতে পারতো। ঠিক আছে, নেক্সট চলো, দেখো বলছে এখানে 45 জনের একটা গ্রুপে পুরুষ এবং মহিলার অনুপাত কত না 5:4। যদি পুরুষদের গড় এত, মহিলাদের গড় যদি এত হয়, তো সমস্ত ব্যক্তির গড় ওজন কত? আমি এখান থেকে ধরে নেবো যে পুরুষ 5 জন আর মহিলা 4 জন, ব্যাস আমি আর কি ধরবো না। তাহলে 5 ইন্টু পুরুষদের গড় কত বলেছিল 79 ইন্টু 79.4, তার মানে কি 5 ইন্টু 79.4 মোট ওয়েট। ঠিক আছে, মহিলাদের ক্ষেত্রে 4 ইন্টু 64.5টা মোট ওয়েট বাই কী করবো 5 যোগ 4 মানে 9 করে দিলাম এখান থেকে। দেখো কত হচ্ছে এখান থেকে 5 4 20 0, হাতে রয়েছে 2 আমাদের, 5 9 45 2 47 7, হাতে রয়েছে আমাদের 4, এখান থেকে 35 আর 4 হচ্ছে কত না 39, 397 প্লাস দেখো 4 5 20 0, হাতে রয়েছে 2, 4 4 16 আর 2 18 8, হাতে রয়েছে আমাদের 1, 24 1 25, 258 বাই কত হচ্ছে এটা 9। দেখো এখানে কত পাচ্ছি আমি 7 8 15 5, হাতে রয়েছে আমাদের 1, 9 5 14 1 15 5, হাতে রয়েছে 1, 3 2 5 1 6, 655কে 9 দিয়ে একটু ভাগ করে দেখে নাও, 7 লং 63 হচ্ছে এখান থেকে 2 5 মানে 9 দুগুণে এখানে 18 যাচ্ছে, এখানে যাচ্ছে 7 পয়েন্ট খাইয়ে 0, দেখো 7 লং 63, আবার দেখো 7 লং 63 মানে 72.77 মানে কি 72.8-এর, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো, দেখো বলছে নির্দিষ্ট কোনো মূলধন এবিসির মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এবং বির অনুপাত কত 3:5, বি এবং সির অনুপাত কত না 2:7 হয়। যদি এর ভাগ 3600 টাকা হয় তাহলে মোট কত টাকা ছিল এ বি সি। একটা জিনিস দেখো এখানে এ বি বি সি, তো দেখো এখানে বি জায়গায় আছে কি 5, এখানে আছে কি না 2, তো 2 দিয়ে আমি এই অনুপাত থেকে পুরো গুণ করবো আর 5 দিয়ে আমি এই অনুপাত থেকে পুরো গুণ করবো। 2 দিয়ে গুণ করলে কত হয় না 6:10 হয়, তো 6 এখানে লিখবো 10 এখানে লিখবো। 5 দিয়ে গুণ করে দেখো 10:14, 10 তো লেখা হয়ে গেছে, 14 লিখবো এখানে জাস্ট হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমার এবিসির মধ্যে রেশিও। এখন বলছি কি না এর ভাগ 36, তার মানে কি 6 এর মানটা কত না 36, অর্থাৎ ইন্টু 600 করলেই আমি পেয়ে যাচ্ছি। তাহলে মোট কত টাকা ছিল মানে তিনটেকে যোগ করো, দেখো কত হচ্ছে এখান থেকে 6 10 কত 16 হচ্ছে, 16 আর 14 কত হয় না 30 হয়, তাহলে 30 ইন্টু 600, সে কিছু কি ভুল করলাম আমি দেখে নিই একবার। 2 দিয়ে করলে হয় 6:10, ঠিক আছে, এখান থেকে 5 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে, আচ্ছা এটা 35 হবে, সরি এটা 35 হবে, কারণ 5 দিয়ে 7 দিয়ে গুণ করলে কত হয় 5 ইন্টু 7 35 হয়। তাহলে এখান থেকে কত পাচ্ছি আমরা দেখো 35 10 তোমার 45, 45-এ 6 হচ্ছে 51, তাহলে 51 ইন্টু 600, কারণ এটা তো যোগ করে কত পাচ্ছি এখান থেকে 51 পাচ্ছি। একের মান দেখো এখানে কত 600, তাহলে 51-র মান কত হবে না 6 1 6, 5 6 30, পাশে দুটো শূন্য, 30,600 হচ্ছে মোট টাকার পরিমাণ। আশা করি বোঝা গেছে, এই জায়গাটা একটু ভুল হয়ে গেছিলো, ঠিক করে নিও। নেক্সট দেখো কি বলছে এখানে, মনু এবং রাজু একসাথে কোনো কাজ করতে, এটা লাজ হয়ে গেছে, কাজ করতে যে সময় লাগায় সোনু ওই একই সময় কাজটি করতে পারে, অর্থাৎ মনু আর রাজুর এফিসিয়েন্সি যা সোনুর তাই, তাই না? যদি রাজ একা এই কাজটা 30 দিনে করতে পারে, রাজ একা কাজটা করছে 30 দিনে, আর সোনু এবং মনু একসাথে কাজটা করছে 15 দিনে, সোনু এবং মনু কাজটা করছে 15 দিনে। আচ্ছা তাহলে মনু একা কাজটা কতদিনে করতে পারবে? দেখো এখান থেকে আমি 30 হচ্ছে লসাগু পাচ্ছি, তাহলে এর এফিসিয়েন্সি হচ্ছে 1 আর এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে 2, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমি যদি যোগ করে দিই, ঠিক আছে, তিনটে যোগ করলে কি পাচ্ছি এখানে দেখো এখানে পাচ্ছি আমি রাজ, সোনু আর হচ্ছে মনু, এসটা এম, হ্যাঁ, তাহলে এখানে এস আর যোগ এস যোগ এম কত পাচ্ছি এখান থেকে দেখো টোটাল এফিসিয়েন্সি কত না 1 আর 2 যোগ করলে কত পাচ্ছি এখান থেকে 3। এবার দেখো আমি এখান থেকে এম প্লাস আর এর জায়গায় এসটা বসিয়ে দিচ্ছি, এম প্লাস আর এর জায়গায় আমি এস বলি, তাহলে কি 2s পেয়ে যাচ্ছি। 2s সমান সমান 3, মানে এস এর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে 3-এর 2। আমার দরকার কি না মনুর এফিসিয়েন্সিটা। দেখো এস প্লাস এম মিলিয়ে কত পাচ্ছি এখান থেকে আমি 2, তাহলে এখান থেকে আমি মনু পেয়ে যাবো না, মনু কত পাবো না 2 মাইনাস 3-এর 2, অর্থাৎ 4-এর 2 থেকে 4 থেকে 3 বিয়োগ করলে হয় 1-এর 2, তাহলে মনুর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে 1-এর 2। এখন বলছে সে যদি একা কাজটা করতো কত সময় লাগতো, 30 হচ্ছে মোট কাজ, তার এফিসিয়েন্সি কত না 1-এর 2, সময় লাগতো কত না 60, 60 হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। জাস্ট এই জায়গায় রিপ্লেস করলাম, করে আমি এখান থেকে কিন্তু সোনুর এফিসিয়েন্সি পেয়ে গেলাম। সোনু পেয়ে যাওয়া মানে এখান থেকে এই মনুটা পেয়ে গেলাম বিয়োগ করে, ব্যাস পেয়ে যাওয়া মানে তোমার রিকোয়ার্ড টাইমটা পেয়ে গেলাম। নেক্সট দেখো কি বলছে এখানে, একজন গণকাকার একটা সংখ্যাকে 9-এর 2 দিয়ে না গুণ করে 2-এর 9 দিয়ে গুণ করলো, তার গণনায় শতকরা ত্রুটি কত? দেখো এ তলায় কি আছে 2 আছে, এ তলায় আছে 9, তা 2 আর 9-এর এলসিএমকে আমি ধরে নেবো সংখ্যাটা কত হয় সেটা না 18 হচ্ছে। তাহলে 18 হচ্ছে আমার কাছে অরিজিনাল সংখ্যা, যেটাকে দেখো 9 2 দিয়ে গুণ করার কথা ছিল, আসতো কত না 81, সেটা না করে সে কী করলো না 2-এর 9 দিয়ে গুণ করে 4 বের করেছে। তাহলে কতটা ভুল এসছে দেখো 77 ভুল এসছে, তাহলে 77 ভুল এসছে কতর মধ্যে না 81-র মধ্যে, তাহলে এখানে 100-র মধ্যে কত হবে, ঠিক আছে এইটা আমাদের বার করতে হবে। 7700 ইন্টু এখানে আমি 81 দিয়ে ভাগ করে দিচ্ছি। দেখো 9 দিয়ে তো খাওয়াতেই হবে, দেখো এখানে দেখো 9 দিয়ে খাওয়ালে পাচ্ছি কত আমি 9 একে 9 8 লং 72 729। দেখো এখানে পাচ্ছি আমি 1 2 একে 3 4 410। দেখো 81 ইন্টু 5 করলে কত পাচ্ছি এখান থেকে দেখো 405। দেখো 95 চলে আসছে, মানে দেখো অপশান একমাত্র বি রয়েছে, এটা কোনোটাই তো হবে না এখানে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে 6টা ঘন্টা 12 মিনিট 9 মিনিট 8 মিনিট 6 মিনিট 3 মিনিট এবং 10 মিনিট অন্তর বাজে, তাহলে শুরুর সময় থেকে 12 ঘন্টা একসাথে কতবার বাজবে? আগে আমি এই সময়গুলোর এলসিএমটা বার করে নিই। 12 মানে কি না দুটো 2 ইন্টু 3, 9 মানে কি না দুটো 3 মানে একটা 3 নেবো এখান থেকে, 8 মানে কি না তিনটে 2, দুটো 2 নেওয়া হয়ে গেছে আর একটা 2 নেবো আমি এখান থেকে, 6 মানে কি না 2 ইন্টু 3 নেওয়া হয়ে গেছে, 3 তো নেওয়া হয়ে গেছে, 10 মানে কি না 2 ইন্টু 5 2 নেওয়া হয়ে গেছে, জাস্ট আমি এখান থেকে একটা 5 নেবো। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 10, এখান থেকে পাচ্ছি আমি 9, 90, 90 4-এ হচ্ছে কত না 360 মিনিট, 360 মিনিট অন্তর অন্তর বাজবে। এখন দেখো 12 ঘন্টা মানে কি বোঝায় না 12 ইন্টু 60, এইটা হচ্ছে টোটাল মিনিট, এটাকে দিয়ে এটা ভাগ করে দাও, দেখো কত পাচ্ছি এখান থেকে, দেখো 720 মানে 2, দুবার বাজবে, 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। কাটাকুটি করলে কত পাচ্ছি আমরা 2। নেক্সট দেখো একজন বিক্রেতা 10টা 50 টাকা দরে লেবু কিনলো এবং 6টা 24 টাকা দামে বিক্রি করে দেয়, লাভ বা ক্ষতির হার কত? তাহলে একটার দাম কত পাচ্ছি এখান থেকে এসপি 24/6 মানে 4 টাকায় বিক্রি করছে, কেনা দাম কত সিপি কত 50/10 মানে 5 টাকায় কেনা 4 টাকায় বিক্রি করছে, তাহলে ক্ষতি হচ্ছে কত না 1 টাকা ক্ষতি হচ্ছে, তাহলে 1 টাকা ক্ষতি হচ্ছে 5-এর ওপর, তাহলে আমার এখানে 100-র ওপর কত ক্ষতি হচ্ছে না 20% হচ্ছে আমার এখানে ক্ষতির পরিমাণ, 20% হচ্ছে আমার এখানে ক্ষতির পরিমাণ। নেক্সট চলো দেখো বলছে এখানে লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত না 6930, এটা উচ্চতা দিয়ে দিয়েছে কত না 20 সেন্টিমিটার, তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা কত? আয়তন মানে কি না পাই আর স্কোয়ার এইচ, মানে 22-এর 7 into R square into H, H এর মানটা কত এখানে 20, সমান সমান 6930, 0 0 কাটে এখান থেকে 11 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 2, 11 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 6 এবং 66 3 63, তাহলে আর স্কোয়ারের মান কত এখানে 63 ইন্টু 7 বাই হচ্ছে 4, অর্থাৎ আর এর মানটা এখান থেকে পাচ্ছি আমি 21/2, ঠিক আছে। চেয়েছে কি আমার এখানে বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ এর মানটা আমার এখান থেকে বার করতে হবে, 2 ইন্টু 22-এর 7, আর এর মান হচ্ছে 21/2, এইচ এর মানটা হচ্ছে এখানে কত না 20, 7 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 3, 2 2 কেটে গেল, 3 22-এর দেখো 66, দুগুণ হচ্ছে 132, পাশে একটা 0, 1320 হচ্ছে আমার অ্যান্সার এখানে অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে একজন দোকানদার 2000 টাকা ধার্য মূল্যের একটা দ্রব্যের উপর 20% এবং 15%-এর কমিক ছাড় দেয়, তাই দ্রব্যটা সে কত টাকায় বিক্রি করে? সিম্পল অঙ্ক, 2000 টাকার ওপর একবার 20% মানে কত, 100 থেকে 20 বাদ দিলে হয় 80/100, মানে 4-এর 5। আচ্ছা আমি ওমা লিখবো না, 80/100ই লিখবো, 80/100, ঠিক আছে। ইন্টু কী হবে দেখো 15% মানে কি 100 থেকে 15 বিয়োগ করলে হয় 85/100। সমস্ত শূন্যগুলোকে ইগনোর করো, শুধুমাত্র সংখ্যাগুলোকে গুণ করো। দেখো 8 2 16 হয়, তাহলে 85 আর 16 গুণ করো কত হয় দেখো এখানে 5 16 80 0, হাতে রয়েছে আমাদের 8, 8 16 128, আর 8-এ কত হচ্ছে না 136। দেখো 1360 এসছে কিনা, অপশান ডি। বাকি সব শূন্য কিন্তু কেটে যায়। দেখো এখানে 3 1 4টে শূন্য রয়েছে, এই দুই এই দুই কেটে যায়। শুধু সংখ্যাগুলোকে গুণ করো, দেখবে যেখানে মিল পাবে সেটা হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোনো সংখ্যা 30% ওই সংখ্যা 60% অপেক্ষা 15 কম, তাহলে সংখ্যাটা কত? তো ধরলাম সংখ্যাটা হচ্ছে 100, 30% মানে কত হলো 30, 60% মানে কত না 60, এদের মধ্যে গ্যাপটা কত হলো 30। তো এই 30টা সমান সমান কত বলেছেন এখানে 15 কম মানে 15 হবে এখানে, তাহলে 100 সমান কত না 1-এর 2, তাহলে 100 সমান সমান কত হবে এখানে 100/2 মানে 50 হচ্ছে আমার অরিজিনাল সংখ্যাটা, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে এখানে 9480 টাকাকে এক্স ওয়াই জেডের মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এক্স এবং ওয়াই এর অনুপাতটা কত হয় না 5:6 হয়, ওয়াই আর জেডের মধ্যে অনুপাতটা কত হয় না 4:7 হয়, সেক্ষেত্রে ওয়াই জেডের ভাগের অন্তরটা কত? তো দেখো এখানে দেখো মিলটা কোথায় কোথায় আসে, দেখো এখানে এক্স ওয়াই ওয়াই জেড, আচ্ছা এক্স, আচ্ছা এক্স জেড আছে এটা, sorry x Z, x Z হচ্ছে কত 4:7। তাহলে আমাকে এক্সটাকে সেম করতে হবে, ঠিক আছে, আমি 4 দিটাকে গুণ করবো, তাহলে কী হবে প্রথমে আমি জেড লিখছি, Z is to X is to Y, এটা হচ্ছে আমার ফাইনাল রেশিওটা। দেখো প্রথমে আমি 5 দিয়ে এই রেশিওটাকে গুণ করব, 4 দিয়ে আমি এই রেশিওটাকে গুণ করব। 5 দিয়ে গুণ করলে কত পাচ্ছি এখান থেকে 35, জেডের নিচে এখানে পাচ্ছি আমি 20, আর দেখো কী হবে না 4 দিয়ে গুণ করে দেখো 24 পাচ্ছি এখান থেকে আমি, 35:20:24, এটা হচ্ছে আমাদের মেন রেশিও। এখন কি বলেছে এখানে মোট টাকাটা বলে দিয়েছে, এখানে এক ওয়াই এবং জেডের মধ্যে ভাগের অন্তরটা চেয়েছে।
দেখো মোট মানে কত এখানে 20 আর 35-এ কত হয় এখান থেকে 55 হয়, তাই তো? হ্যাঁ 55 হয়। 55 আর 24-এ কত হচ্ছে এখান থেকে আমরা 79, 79 সমান সমান 9480। তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে 9480 বাই হচ্ছে 79। একটু ভাগ করে দেখে নাও, এটা 79 দিয়ে আমি 1 দিয়ে খাওয়াচ্ছি, 79 মানে এখানে পাচ্ছি আমি 15, 158 মানে 120, অর্থাৎ 120 হচ্ছে একের সমান। এখন চেয়েছি কি আমার এখানে ওয়াই আর জেডের মধ্যে ভাগের অন্তর, ওয়াই আর জেড। দেখো কত হয় এখানে 11 গ্যাপ, 11-র গ্যাপ, তাহলে 11-র মানটা কত হবে এখান থেকে 120 ইন্টু 11 মানে 1320 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার আমাদের। আশা করি বোঝা গেছে, সোজাই অঙ্ক, জাস্ট একটু ক্যালকুলেটিভ। দেখো নেক্সট কি বলছে এখানে, একটা দোকানে একটা ব্যাগের অঙ্কিত মূল্য 350 টাকা, দোকানদার 10% ছাড় দেয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে? এসপি কত হবে? ডাইরেক্ট 350 টাকার ওপর 90/100 চাপিয়ে দাও, শুধু সংখ্যাগুলোকে গুণ করো। 5 নং 35-এর 5, হাতে রয়েছে 4, 3 নং 27 4 31, 315 হচ্ছে আমার রাইট অ্যান্সার এখানে অপশান সি। নেক্সট দেখো, দেখো বলছে একটা মূলধনের ওপর প্রথম 3 বছরের সরল সুদের হার হচ্ছে 8%, পরে 4 বছরের জন্য বার্ষিক হার 10%, 7 বছরের পর থেকে শেষ পর্যন্ত বার্ষিক হার কত না 12%। যদি কোনো ব্যক্তি 12 বছর পর সরল সুদ এত টাকা পায়, তাহলে হচ্ছে কত টাকা বিনিয়োগ করেছিল? তো ধরলাম সে পি টাকা বিনিয়োগ করেছিল, ঠিক আছে, পি টাকা সে বিনিয়োগ করেছিল। এবার দেখো 8% করে প্রথম 3 বছর মানে কত হয় না 24% হয়, ঠিক আছে। আচ্ছা দেখো 4 বছরের জন্য 10% মানে কত হয় 40% হয়, ঠিক আছে। আর দেখো 7 বছরের পর থেকে শেষ পর্যন্ত, দেখো 3 আর 4 এখানে 7 বছর হয়ে গেল, সে ইনভেস্ট করেছে টোটাল দেখো 12 বছর কত পড়ে দেখে 5 বছর পড়ে আছে, তাহলে 5 ইন্টু 12% মানে কত হলো না 60%। ব্যাস এইটা সমান সমান কত হচ্ছে 13795। তো এখান থেকে পির মানটা কত হবে? দেখো 60 40 100, 124 পেয়ে যাচ্ছি এখান থেকে আমরা, অর্থাৎ 13795 ইন্টু 100 যাচ্ছে, তলায় থাকছে কত না 124। 4 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে 4 25 100, 4 দিয়ে দেখো 31 পাচ্ছি, এটাকে আমি ভাগ করে দেখবো একটু 13795 31 দিয়ে খাওয়ালে দেখো এখানে কত পাচ্ছি আমরা 5 4 124 পাচ্ছি এখান থেকে আমরা 3 1 3, তাহলে এখানে পাচ্ছি আমি কত আবার 124 খাওয়াতে হবে, 124, হ্যাঁ 124 খাওয়াচ্ছি এখান থেকে, এখানে কত পাচ্ছি আমরা 155 মানে 5, 445 পাচ্ছি আমরা, 445, 445 ইন্টু 25 মানে কত পাচ্ছি এখান থেকে 5 25 সঙ্গে 125-এর 5, হাতে রয়েছে আমাদের 12, 4 25 সঙ্গে 100 আর 12 যোগ করলে হয় 112 2, হাতে রয়েছে আমাদের 11, 4 25 সঙ্গে 100 আর 11 যোগ করলে হয় 111, 11125। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে 5000 টাকা সরল সুদে 6 বছর হচ্ছে এত টাকা, সুদের হার যদি 3.5% বৃদ্ধি পায় তবে মূলধনটা কত হবে? দেখো এখানে কিন্তু এই একই সময়তেই হবে, মূলধনটা মানে এখানে কি না সুদ যোগ আসল, অর্থাৎ সুদ আসলে কত হবে। তো দেখো এখানে সুদটা কত হয়েছে, দেখো বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 7550 থেকে 5000 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা না 2550। এইটাই দেখো 5000 টাকার উপর সুদ হয়েছে 6 বছরে, রেট অফ ইন্টারেস্ট আমার এখান থেকে বার করতে হবে।
0 0 এখান থেকে কেটে গেল, তাহলে এখানে পাচ্ছি কত আমি 2550 বাই পাচ্ছি কত এখানে, দেখো এখানে 5 6 30 মানে 300 পাচ্ছি এখান থেকে। তাহলে আর এর মানটা কত হচ্ছে এখান থেকে, তো দেখো এখান থেকে 0 0 কাটে এখান থেকে, আচ্ছা 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 51, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 6। তাহলে আর এর মান দেখো এখানে 51 বাই 6 মানে দেখো 3 দিয়ে কাটলে হয় 17 বাই 2 মানে 8.5 আর এর মানটা। এখন আরটা চেঞ্জ হচ্ছে, কত হচ্ছে না 8.5-এর সাথে আরও 3.5 বাড়াচ্ছি আমি, বাড়িয়ে করছি কত না 12%। তাহলে 12%-এর ক্ষেত্রে আমাদের মূলধনটা কত হবে, 5000 টাকা ছিল আমাদের মূলধন, তাহলে 5000 টাকার ওপর এখন কি হচ্ছে না 6 বছরে 12% হারে সুদটা কত হবে হিসেব করে নিই। 0 0 এখান থেকে কেটে গেল, এখান থেকে 5 6 তখন কত দেখো এখান থেকে 30 মানে 300 আর ইন্টু 12 মানে 3600, তাহলে 5000 প্লাস 3600 কত হয় না 8600, 8600 টাকা হচ্ছে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, এখানে মান নির্ণয় দেখো করবো আমরা এখান থেকে। দেখো প্রথমে দেখো এখানে পাচ্ছি কত, ভাগের কাজটা আগে হবে, মানে এখানে পাচ্ছি আমি 2, 2 4 পাচ্ছি এখান থেকে 8, তাহলে 5 এর 4 মানে কত 20, মানে 20 যোগ 8 মানে 28 পেয়ে গেলাম এখান থেকে। 4 রয়েছে, দেখো 4 ভাগ মানে কি হলো 1-এর 7 হয়ে গেল, মানে তার আগে রয়েছে একটা 5, মানে 5-এর 7 পেয়ে গেলাম। তার আগে রয়েছে একটা 3 মানে 15-র 7 পেয়ে গেলাম। তার আগে রয়েছে একটা 4 মানে এখানে কত পাচ্ছি 60-এর 7 পেয়ে গেলাম। তার আগে রয়েছে 6, তাহলে 6 ইন্টু 7 বাই 60, তার মানে এখান থেকে 7-এর 10 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ। ঠিক আছে, নেক্সট চলো, দেখো বলছে রাম কোনো কাজ 60 দিনে করতে পারে, সে 10 দিন কাজ করে এবং রাজ বাকি কাজটা 35 দিনে শেষ করতে পারে। যদি রাম এবং রাজ একসাথে কাজ করে তবে কাজটা কত সময় শেষ হবে? তাহলে রাম একদিনে করে কত না 1-এর 60, তাহলে 10 দিনে করে কত না 10-এর 60, অর্থাৎ 1-এর 6 কাজ সে করে গেছে, তার কাজ কত পড়ে আছে, রিমেনিং ওয়ার্ক কত, 1 থেকে 1-এর 6 চলে গেলে 5-এর 6। এখন এই কাজটা কে করেছে না রাজ করেছে, রাজ 5-এর 6 কাজটা করে 35 দিনে। যদি সে পুরো কাজটা করতো কতদিনে করতো না 35 ইন্টু 6-এর 5, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি 42 দিনে। ঠিক আছে, তাহলে রাম কোনো কাজ 60 দিনে করে, রাজ কোনো কাজ 42 দিনে করে, একই কাজ 42 দিনে করে। যখন তারা একসাথে কাজ করবে তাহলে টাইম কি লাগবে না 60 ইন্টু 42 দুটো গুণ করে দাও, তলায় হবে দুটোর যোগ, অর্থাৎ 102। ঠিক আছে, আচ্ছা 2 দিয়ে কাটো, দেখো এখানে পাচ্ছি আমি 30, 2 দিয়ে কাটো পাচ্ছি এখান থেকে আমরা 51, 3 দিয়ে কাটো পাচ্ছি এখান থেকে আমরা 10, এখানে কাটো পাচ্ছি আমরা 17, 420 বাই হচ্ছে 17, 17 দুগুণে তোমার 34 পাচ্ছি এখান থেকে, মানে 8 0, সেখান থেকে পাচ্ছি আমি 4 17 68, মানে 24 পূর্ণ 12 বাই 17 দিন। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে 21 মিটার এবং 42 মিটার দীর্ঘ দুটি দড়িকে সমান দৈর্ঘ্য বিশিষ্ট টুকরোতে কাটা হলো, প্রত্যেক টুকরোর অধিকতম সম্ভাব্য দৈর্ঘ্য কত? তার মানে কি দরকার আমার এইচসিএফটা দরকার, আর কিছুই না। কত হবে সেটা 21 হবে, কারণ 21কে আমি ভাঙছি না কিছু, 42কে কি ভাঙছি আমি 21 ইন্টু 2 ভাঙছি, তাহলে একমাত্র মিল কি আছে না 21, তাহলে 21 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি।
নেক্সট চলো, দেখো বলছে একটা হোস্টেলে 40 জন স্টুডেন্ট আছে, 5 জন নতুন স্টুডেন্ট আসে, তবে মেসের খরচ প্রতিদিন 48 টাকা করে বৃদ্ধি পায়, যেখানে প্রতি স্টুডেন্ট পিছু খরচ 2 টাকা করে কমে যায়। তাহলে মেসের প্রকৃত খরচ কত? 40 জন স্টুডেন্ট ছিল, আমি ধরলাম পার হেড খরচ হচ্ছে কত না এক্স টাকা, তাহলে মোট খরচ কত হওয়ার কথা না 40x, এটা হচ্ছে তাদের প্রকৃত খরচ। এখন কি হচ্ছে, এখন দেখো প্রতিদিন 40 টাকা করে বৃদ্ধি পাচ্ছে, মানে আগে যেটা ছিল 40x প্রতিদিনের খরচ, সেটা এখন হচ্ছে কত না 48 হয়ে যাচ্ছে, প্লাস 48। আর কি হচ্ছে, এখন আর 40 জন নেই, হয়ে যাচ্ছে কত না 45 জন হয়ে যাচ্ছে। তাদের যে মাথা পিছু খরচটা ছিল এক্স টাকা করে, সেটা কিন্তু এখন 2 টাকা করে কমে যাচ্ছে। ব্যাস এইটুকু সলভ করো, 45x 40x বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 5x, 90টা এবারে আসলে কত পাচ্ছি আমরা 138, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে 138 বাই হচ্ছে 5। আমার দরকার কি এখানে মেসের প্রকৃত খরচ মানে 40x এর মানটা চেয়েছে, 40 ইন্টু 138 বাই 5, 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 8, 8 8 64, 4, হাতে রয়েছে 6, 8 8 4 আর 6 110, 1104 টাকা হচ্ছে আমার অ্যান্সার এখানে। নেক্সট চলো, তাকে বলছে এখানে 12,500 টাকার ওপর বার্ষিক চক্রবৃদ্ধির হারে 2.34 বছরে 12% চক্রবৃদ্ধি হারে চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। একটু ক্যালকুলেটিভ অঙ্ক হবে এটা। তাহলে 12,500 টাকার উপর দেখো প্রথমে 2 বছর নিয়ে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা না, কী হবে এটা না 12 বাই 100 তার মাথায় হবে স্কোয়ার। 3-4 বছরের ক্ষেত্রে কী হবে এটা না 12 ইন্টু 3-4 বছর বাই 100। একটা জিনিস মনে রাখবে, এক বছরের জন্য রেট অফ ইন্টারেস্ট কত না 12%, সেক্ষেত্রে 3-4 বছরের ক্ষেত্রে কী হবে না 12 ইন্টু 3-4 হয়, কত হয় না 9%। তো এটা এখানে এক্স্যাক্টলি তাই হবে এখানে। তাহলে 12,500 এখান থেকে পাচ্ছি আমরা 112 বাই 100 দুবার লিখছি, 112 বাই 100 দুবার, আর এখান থেকে পাচ্ছি দেখো 9 পাচ্ছি, মানে 109 বাই 100 পাচ্ছি আমরা, ঠিক আছে। কাটাকুটি করতে হবে এখান থেকে, এই কাটাকুটি করলাম এখান থেকে, আর কাটাকুটি করে দেখো 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, 25 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 4, আচ্ছা 5 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 20, ঠিক আছে, 4 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখানে 28, আর দুগুণে 8, হ্যাঁ 4 আষ্টে 32, 4 দিয়ে কাটছি। আর দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা 4 দিয়ে কাটবো কি, 4 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 28, 4 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা 5, ঠিক আছে। তাহলে 28 28 প্রথমে গুণ করতে হবে, তার সাথে আমাকে 109-এর গুণটা করতে হবে, তারপর 5 দিয়ে ভাগ করতে হবে। দেখো একটা জিনিস দেখো, তলায় 5 রেখে আমার কোনো লাভ নেই, তো আমি কি করবো, তলায় আমি 10 রাখার চেষ্টা করবো, ঠিক আছে। দেখো 28-এর স্কোয়ার এমনিতে কত হয় না 784 হয়, আমি কি করবো না 109 স্কোয়ার করে দেবো, কত হয় স্কোয়ার, হ্যাঁ জাস্ট দ্বিগুণ করে দেবো, স্কোয়ার না দ্বিগুণ জাস্ট, তো কত হচ্ছে না 218 বাই আমি এখানে 10 করছি আমাদের সুবিধার জন্য। তো 784 ইন্টু 200 প্লাস 18 বাই হচ্ছে 10, এটা আমাদের করতে হবে। 0 0 খাওয়াচ্ছি এখান থেকে, 4 দুগুণে 8 পাচ্ছি, 78 দুগুণে হচ্ছে তোমার 156। আচ্ছা তাহলে 784 ইন্টু 18 করে দাও, 4 18 72 2, হাতে রয়েছে 7, 8 18 কত হয় না 144 হচ্ছে, 144 এর সাথে হচ্ছে কত না 151-র 1, হাতে রয়েছে আমাদের 15, 7 18 126 আর 15 কত হচ্ছে না 141, 14112।
14112, তাহলে এখানে পাচ্ছি আমি 129170, দেখো তাহলে পয়েন্টের পরে 0 একটা, তাহলে 17091.2, এটা হচ্ছে আমার সুদ আসলে, ঠিক আছে। আমার চেয়েছি কি এখানে সুদটা কত, তো জাস্ট এটা থেকে 12,500কে বিয়োগ করে দাও, কত পাচ্ছি দেখো এখান থেকে, আচ্ছা জায়গা নেই এখানটা, আমি এখানে করে নিচ্ছি 17091.2টা আমি বাদ দিচ্ছি, জাস্ট 12,500কে আমি এখান থেকে বিয়োগ করছি, তো এখান থেকে 91 পেয়ে যাচ্ছি। আর দেখো এখানে কত পাচ্ছি আমি 5 পাচ্ছি, 2 1 3 4, তাই তো 4591, 4591, দেখো অপশান বি, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট আনসার, ঠিক আছে। একটু ক্যালকুলেটিভ কিছু করার নেই এখানে, আমি যদি এফেক্টিভ রেট ধরে করতাম তাও কিন্তু একইভাবে বড় হতো, তবু এখানে আমি একটু গুণটা করতে পারলাম, সুবিধা হতো। নেক্সট দেখো বলছে এখানে কি এক ব্যক্তি 2400 টাকায় একটা টেবিল একটা চেয়ার কিনছে, সে টেবিলটা 12% লাভে এবং চেয়ারটা 10% ক্ষতিতে বিক্রি করছে, মোটের উপর তার 4% লাভ হচ্ছে, ক্রয় মূল্য কত? টেবিলটা বিক্রি করছে 12% লাভে, চেয়ারটা -10% লাভে, মানে ক্ষতি মানেই তো -10%, মোটের উপর লাভ হচ্ছে কত না 4%। অ্যালিগেশন লাগাও, তো এখানে পাচ্ছি আমি 8, এখানে পাচ্ছি আমি দেখো 14, রেশিও করলে পাচ্ছি এখান থেকে আমরা 7:4, ঠিক আছে, 7:4। আচ্ছা ঠিকঠাক করলাম তো আমি, দেখে নিই একবার। মোটের উপর তার 4% লাভ হচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি 14 পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি 8, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমার 7:4। আচ্ছা ঠিকই আছে। দেখো এখান থেকে 2400 টাকা হচ্ছে মোট, অর্থাৎ 7 আর 4 যোগ করলে কত হয় না 11, 11-র মানটা হচ্ছে কত এখানে না 2400। তাহলে আমার দরকার কি এখান থেকে না টেবিল, টেবিল মানে কোনটা না প্রথমটা, 7-এর মানটা কত হবে 2400 বাই হচ্ছে 11 ইন্টু 7। তো কাটাকুটি তো যাবে না আমাদের এখানে, অ্যাপ্রক্সিমেট অ্যান্সারটা মনে হচ্ছে বার করতে হবে এখান থেকে। দেখো এখান থেকে কত পাচ্ছি আমরা 168, তাই তো, দুটো শূন্য 11 দিয়ে খাওয়াচ্ছি এখানে, 11কে 11 যাচ্ছে এখান থেকে 5 8, তাহলে 5 11 55 পাচ্ছি এখান থেকে আমরা 3 0 11 দুগুণে 22 পাচ্ছি এখান থেকে 8 0 7 11 7, মানে 1527। দেখো ঠিকই আছে, প্রথম ভেবেছিলাম হয়তো ভুল হচ্ছে হয়তো, 1527 এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো লাস্ট অঙ্ক এটা, দেখো এখানে কি বলেছে, মান নির্ণয় বলেছে। দেখো এখানে আমাদের এর কাজটা আগে করবো, তাহলে 3 3 ওপরে কেটে যায়, তাহলে 1-এর 7 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 2-এর 7 ইন্টু 1-এর 7 উল্টে গেলে কি হয় 7-এর 1 মানে 2। দেখো 2 আগে রয়েছে একটা, তো এখানে আলটিমেট সবটা আমার 0 হয়ে গেল, এটা আমার 0 হয়ে গেল, বাদ দিয়ে দাও, এইটুকু করো। দেখো এখানে তলায় 7 আছে, উপরের সাথে কাটাকুটি যায়, 3 9 কাটলে হয় 1-এর 3, ঠিক আছে। আচ্ছা এখানে এই কাজটা আগে করে নাও, 9-এর 7 ইন্টু কত পাচ্ছি এখান থেকে দেখো 7-এর 3, দেখো এখানে পাচ্ছি আমি 3 7 7 কেটে গেল। এবার দেখো 3 মাঝখানে রয়েছে একটা ভাগ, ঠিক আছে, রয়েছে, তাহলে এখানে কী হবে ইন্টু হয়ে গিয়ে 3 হয়ে যাবে এটা, তাহলে আলটিমেট তার আগে রয়েছে 7 মাইনাস, তাহলে 7 মাইনাস 9 মানে কত হচ্ছে এখান থেকে -2, -2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। একটু সাবধানে নিজের মতো করে করো মান নির্ণয়গুলো, আশা করি আটকানোর কথা না। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাইক করো, নিজেরা কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।